এক বছর পরেই ২০২৬ বিশ্বকাপ। মেসি আবারও খেলতে চান এবং শিরোপা জিততে চান শেষবারের মতো। সেই লক্ষ্যে এখন থেকে চলছে পরিকল্পনা। বিশ্বকাপের আগে কোনো চোটে পড়তে চান না, সেজন্য নিচ্ছেন বাড়তি সতর্কতা। ইন্টার মায়ামিতে যাওয়ায় বড় সুবিধা পাচ্ছেন মেসি। এখানে সবকিছুই হয়ে থাকে তার মন মতো। তাছাড়া আগামী বিশ্বকাপ এই আমেরিকাতেই অনুষ্ঠিত হবে, যেখানকার সকল স্টেডিয়ামে মেসি ইতিমধ্যে অভ্যস্ত। ২০২২ সালে কাতার বিশ্বকাপ জয়ের পর গুঞ্জন উঠেছিল মেসির অবসরের, কারণ ক্যারিয়ারের অধরা সোনালি ট্রফি তিনি পেয়ে গেছিলেন, আর কিছু পাওয়ার বাকি ছিল না। তবে আর্জেন্টিনা কোচ থেকে শুরু করে সতীর্থরাও চাচ্ছিলেন মেসিকে রাখতে, কারণ বয়স হলেও মেসির সক্ষমতা এখনও যে কোনো খেলোয়াড় থেকে বেশি। ইন্টার মায়ামিতে সেটা নিয়মিত দেখা যাচ্ছে। অনেক ম্যাচে একাই মোড় ঘুরিয়ে দিচ্ছেন তিনি। যদিও শুধুমাত্র খেলোয়াড় নয়, আর্জেন্টিনার দরকার একজন মেসির মতো নেতা। ২০১৮ সালের পর থেকে যেভাবে তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, তাতে ৪টি শিরোপা জিতেছে আর্জেন্টিনা। দলের সকল খেলোয়াড় মেসির কথায় যে কোনো কিছু করতে রাজি। ফুটবলে সাফল্যের জন্য এমন নেতৃত্ব অনেক গুরুত্বপূর্ণ। ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনার সেটাই দরকার। তবে এতদিন মেসির খেলা নিয়ে নিশ্চয়তা ছিল না, এখন সেটা ভালোভাবেই প্রত্যাশা করা যাচ্ছে। সবকিছু ঠিক থাকলে মেসি অবশ্যই আগামী বিশ্বকাপে মাঠে থাকবেন। আবার সবকিছু ঠিক রাখার জন্য চেষ্টা করছেন তিনি। ইন্টার মায়ামির হয়ে মেসি এখন সব ম্যাচ খেলছেন না, কম গুরুত্বের ম্যাচে তিনি প্রায় মাঠে নামেন না। এটা নিয়ে অনেকে আশঙ্কা করেছিলেন মেসি আবার ইনজুরিতে পড়লেন নাকি। তবে শেষ পর্যন্ত জানা গেছে কোনো চোটের জন্য নয়, বরং ইচ্ছে করে বিশ্রাম নিচ্ছেন আর্জেন্টাইন জাদুকর। এর পেছনে আছে তার বিশ্বকাপ নিয়ে পরিকল্পনা। ২০২৬ বিশ্বকাপের এখনও ১.৫ বছর বাকি। এই সময়টা তিনি ভালোভাবেই পার করতে চান। মেসির বয়স এখন ৩৭ বছর। একসময় সপ্তাহে অনেক ম্যাচ খেলেছেন তিনি, কখনো ক্লান্ত বোধ করেননি। এখন বয়সের কারণে মেসি এত লোড নিতে পারেন না। তাছাড়া সাম্প্রতিক বছরগুলোতে তার চোটের পরিমাণ বেড়েছে, সেজন্যই মেসি কিছুটা গা বাঁচিয়ে খেলতে চাচ্ছেন। বিশ্বকাপের আগে কোনো চোট তিনি নিতে চান না। তার ক্লাব ইন্টার মায়ামিও সেটাই সহযোগিতা করছে। কোচ মাস্চেরানো বলেছেন, ক্লাব চায় না মেসি ক্লান্ত হয়ে পড়ুক, সেজন্য তারা তাকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে ২০২২ সালের বিশ্বকাপেও মেসি সতর্ক থেকেছেন। বিশ্বকাপের আগে তিনি ছিলেন পিএসজিতে। সে সময় বেশ কিছু ম্যাচ তিনি খেলেননি, যার ফলাফল আর্জেন্টিনা পেয়েছে। কোনো সমস্যা ছাড়াই বিশ্বকাপে গিয়েছেন মেসি এবং পুরো টুর্নামেন্ট অসাধারণ খেলে চ্যাম্পিয়ন করেছে আর্জেন্টিনাকে। মেসির চোখ এখন ২০২৬ বিশ্বকাপে। হাতে সব মিলিয়ে সময় বাকি আছে ১ বছর ৩ মাস। এই সময়টা সতর্কভাবেই কাটাতে হবে তাকে, কারণ এখন বড় কোনো চোট হলে বিশ্বকাপ খেলার স্বপ্ন নষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে তার ইন্টার মায়ামিতে খেলার সিদ্ধান্ত কাজে দিয়েছে। ইউরোপের বড় কোনো ক্লাবে থাকলে এমন সুযোগ তিনি পেতেন না, কিন্তু মায়ামিতে মেসির সুবিধাই আসল কথা। তাকে অতিরিক্ত ক্লান্ত করতে তারাও চায় না। আগামী বিশ্বকাপে মেসির বয়স হবে ৩৮ বছর। এমন বয়সে আগেও অনেকে বিশ্বকাপ খেলেছেন। মেসির পারফরম্যান্স নিয়েও কোনো চিন্তা নেই, শুধুমাত্র ফিট থাকলেই তাকে আবারও মাঠে পাবে আর্জেন্টিনা।